এই কন্টেন্ট ভিডিও আলোচনা ডিসকাশন এটার জন্য সবচেয়ে বেশি অগ্রাধিকার আমরা অপেক্ষা করছিলাম এই মুহূর্তে আমাকে যিনি শুনছেন আমার অতি প্রিয় নিপু ভাই আসসালামু আলাইকুম আমার প্রিয় কাজী আশরাফ হোসেন নিপু যে এত বড় ঘটনা ঘটেছে রিয়াসাদের কন্টেন্ট এখনো আসছে না কেন সে কি বলতে চায় আরেকবার শুনি লিটন কুমার দাস বাংলাদেশ টি-20 দলের ক্যাপ্টেন এবং এই মুহূর্তে কনসিস্টেন্ট ক্যাপ্টেন তিন ফরমেটে যদি আপনারা বিবেচনা করেন লিটন কুমার দাস সবচেয়ে কনসিস্টেন্ট लास्ट সিরিজে বাংলাদেশ খারাপ করেছে তার আগে লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ সিরিজের পর সিরিজ জিতেছে টি টোয়েন্টিতে লিটন কুমার দাস যিনি বিশ্বকাপেও বাংলাদেশের ক্যাপ্টেন থাকবেন কিনা কনসিস্টেন্টলি দলকে জেতানোর পরেও কনসিস্টেন্ট পারফরমেন্স করার পরেও সেটা অনিশ্চয়তার দোলা চলে পড়েছে কারণ যে যায় লঙ্কায় সেই হয় গাজী আশরাফ হোসেন লিপু সেই হয় মিনহাজুল আবিদিন নান্ন এবং এই আলোচনার শুরুতেই যদি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি বোঝার চেষ্টা করি ডিবেট করার চেষ্টা করি যে আসলে কে বেটার ছিলেন মিনাজুল নান্নু নাকি গাজী হোসেন লিপু আমার কাছে মনে হয় যে মিনাজুল নান্নু তিনি ব্যাড হন গাজী আশরাফ হোসেন লিপু লিপু সিলেক্টর হিসেবে প্রতি মাসে ভাই ওই লাখ টাকার যে বেতনটা তিন লাখ প্লাস সামথিং এবং বিদেশ সফরে গেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা যে ধরনের ফ্যাসিলিটিস পান যে ধরনের সুবিধা ভোগ করেন সেটা ছাড়া বাংলাদেশের ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটীয় কাঠামোতে ক্রিকেটীয় বাস্তবতায় যে ভূমিকাটা পালন করছেন সেটা হচ্ছে নিজের মতো করে কিছু ওয়েবসাইট থেকে ক্রিকেটারদের পারফরমেন্সের রেজাল্ট শিটের কাগজ প্রিন্ট করেন সেগুলো নিয়ে বসেন তারপর একটা দল বানিয়ে দেন শামীম হোসেন পাটোয়ারিকে আপকামিং সিরিজের দলে রাখা হয় নাই ডিসকাশন এই পয়েন্টে না যে শামীম হোসেন পাটোয়ারিকে রাখলে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন দল হয়ে যেত আর শামীমকে রাখেনি দেখে বাংলাদেশ দল পৃথিবীর একশো র্যাঙ্ক টি টিম হয়ে গেছে ডিসকাশন এখানটায় না শামীম হোসেন পাটোয়ারিকে অথবা যে কোনো একজন ক্রিকেটারকে বিশ্বকাপের আগে সবশেষ ফর্মাল আন্তর্জাতিক টি সিরিজের দলে আপনি রাখবেন কি রাখবেন না ডেফিনেটলি ইউ হ্যাভ টু ডিসকাস উইথ ইউর ক্যাপ্টেন শামীম পাটোয়ারির ওঠার পর লিটন কুমার দাস যখন বলে যে এই কলটা আমার না আমাকে জিজ্ঞেস করা হয়নি সিলেক্টররা তাদের মতো করে দল দিয়ে দিয়েছে ক্রিকেট বোর্ডকে যখন তিনি জানিয়েছেন তখন বোর্ড থেকে বলা হয়েছে সিলেক্টরদের দল নিয়েই মাঠে নামতে হবে এবং পারফরমেন্স করতে হবে লিটন কুমার দাস তিনি দল যেমনই পাক তাকে ফলাইতে হবে ক্যাপ্টেন্সি ফলাইতে হবে মাঠে গিয়ে এই যে একটা কদর্য রূপ এবং গাজিয়াশরফ হোসেন লিপু এর পরবর্তী সময় যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই ব্যাখ্যাটা হচ্ছে এরকম দেখুন এটা খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা আপনাদেরকে বলি প্রতিটি সিদ্ধান্তই অধিনায়কের অনুমোদন দিয়ে করতে হবে এমন নয় অনুমোদন দিয়ে অধিনায়কের করতে হবে এমন নয় আমরা আমাদের নির্ধারিত প্রক্রিয়া অনুশীলন করি আপনাদের নির্ধারিত প্রক্রিয়াটা কি ভাই আপনি টিম বানাবেন আপনি কোচ ক্যাপ্টেনের সাথে আলোচনা করবেন না লিটন কুমার দাস এখানটায় কোনোভাবেই বলে নাই যে আমার অনুমোদন নিয়ে দল বানাতে হবে গাজিয়াশরাফ হোসেন লিপু আপনি যথেষ্ট মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় ব্লু লিটন কুমার দাস কোথাও কোনো ভাবে নাই যে দল নির্বাচন আমার অনুমোদনে করতে হবে দল নির্বাচন লিপু উইথ ডিউ আপনার হয় ফাইনাল অনুমোদনটা দেয় হচ্ছে আমার অতি প্রিয় আমিনুল ইসলাম বুলবুল ভাই বুলবুল ভাই আসসালামু আলাইকুম আপনার অনুমোদনও হয় না লিটন কুমার দাস অ্যাজ দ্য ক্যাপ্টেন অব দিস সাইট এক্সপেক্টেড ইট দ্যাট ইউ শুড ডিসকাস উইথ হিম কারো সাথে আলোচনা করা মানে তিনি অনুমোদন দিবেন সেটা না কারো সাথে আলোচনা মানে তিনি যেটা বলেছেন সেটাই মানতে হবে তা না আপনি কি এমন হয়ে গেছেন পৃথিবীর শ্রেষ্ঠ নির্বাচক হয়ে গেছেন অজিৎ আকার নাকি অস্ট্রেলিয়া নির্বাচক এবং আপনার নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ কি হয়ে গেছে সাউথ আফ্রিকা টেন্ডা বাবুমা সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে হোয়াইটবাস করেছে অস্ট্রেলিয়া ইন্ডিয়া কথার মাপেজ করবেন না দয়া করে লিপু ভাই একটা সংবাদ সম্মেলনের টিম দেওয়ার পরে আপনার এই কলিজা থাকে না এসে সাংবাদিকদের মিডিয়াকে ফেস করার আপনার সেই সাহসটুকু নাই সব শেষ আই এম রিপিটিং সব শেষ শ্রীলঙ্কাতে আপনাকে আমি বিভিন্ন প্রশ্ন করেছিলাম এরপর থেকে আপনি আর মিডিয়ার সামনেই আসেন নাই মনে করেন ক্যান্ডিতে সম্ভবত এরপর থেকে আপনি আর মিডিয়ার সামনেই আসেন নাই কেন ভাই আপনি একটা দল বানাবেন দল দেবেন ক্যাপ্টেনেরও মতামত নেবেন না তাহলে তো আপনি কিভাবে দলটা বানালেন আমাদের তো জানার অধিকার রয়েছে ভাই ক্যাপ্টেন অন্তত আমাদের প্রশ্নের মাধ্যমে জানুক যে দলটা এইভাবে নির্ধারণ করা হয়েছে আপনি সেটাও দেবেন না আচ্ছা আমাদের সাথে কথা বলবেন না আপনি ক্যাপ্টেন কোচের সাথে কথা বলবেন না ক্যাপ্টেন দল পরিচালনা করবে কোচ প্ল্যানিং করবে আপনি তাদের সাথে কথা বলবেন না তাদের সাথে কথা বলা পরামর্শ নেওয়া ডিসকাশন করা এক কাপ কপি খাওয়া মানে তাদের অনুমোদন নেয়া এই আপনার নির্বাচন প্রক্রিয়া যে যাই লঙ্কায় সেই হয় গাজী হোসেন লিপু লঙ্কা থেকে বাংলাদেশ দল ভালো করে ফিরেছিল লিপু ভাই বাংলাদেশে এসে গাজিয়া আশা হোসেন লিপু হয়ে গেছে আরো ভালো ভালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই ক্রিকেট বোর্ড ফার্স্ট ডিভিশন লিগ করতে পারে না যেই ক্রিকেট বোর্ডের বিপিএল নিয়ে নানা ধরনের আলোচনা যেই ক্রিকেট বোর্ড ইন্টারেস্টিং পার্ট শুনুন নারী ক্রিকেটারদের যৌন হয়রানির বিচার তো করতে পারেনি একটু পরে আমার একটা কন্টেন্ট আসবে দেখবেন তাদের ডিভিশনাল ম্যানেজারকে দিয়ে রাজশাহী বিভাগের ক্রিকেটারকে নারী ক্রিকেটারকে হুমকি দেওয়া হয়েছে ঘরচাড়া করা হবে রাজশাহী থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হবে এত বড় সাহস এত বড় সাহস এত বড় সাহস ওই মহিলার যে একজন নারী ক্রিকেটারকে এই হুমকি দেয় এই হুমকি দেয় সেই ক্রিকেট বোর্ডের নির্বাচক বলে ক্যাপ্টেনের অনুমোদন আমার নেওয়া লাগবে কেন সেই ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক এই কথা বলে যেই প্রধান নির্বাচক গণমাধ্যমকে এড়িয়ে চলেন বিসিবিতে থাকার পরও মিডিয়া প্রশ্নের উত্তর দিতে পারেন না জানেন না দল নির্বাচন করতে গিয়ে পাঁচজন ওপেনারকে রেখে দেন মিডল অর্ডারে কেউ থাকে না লোয়ার অর্ডারে তিন ব্যাটার সেই গাজী আশরফ হোসেন লিপু বলেন যে লিটনের অনুমোদন লাগবে কেন নিটন কুমার দাস কোথাও চায়নি কোথাও বলে নাই কোন মিডিয়ায় বলেনি কোন স্টেটমেন্টে বলেনি যে আমার অনুমোদনে দল হতে হবে এই রেসপেক্টটা যে কোনো ক্যাপ্টেন পেতে পারে শামিম হোসেন পাটোয়ারি বাদ পড়ার পর পুরো স্পেকুলেশনটা এমন হয়েছে আমিও সরি বলি লিটনের কাছে লিটন আই এম সরি যে শামিমের সাথে যেহেতু ঝামেলা হয়েছে ওই যে একটা বাদে শট খেলে আউট হয়ে গিয়েছিল শামিম হোসেন পাটোয়ার ওয়েস্ট বিপক্ষে এই রেসে হচ্ছে শামিম পাটোয়ারি বাদ চিন্তা করে দেখুন যে লিটন ছেলেটার উপরে আমরা কি করেছি আর লিপুরা ভেতরে ভেতরে কি চালিয়েছে চিন্তা করে একবার দেখুন চিন্তা করে একবার দেখুন যখন তিনি পাওয়ারে ছিলেন না দায়িত্ব ছিলেন না তখন তিনি বরে বিভিন্ন বিষয় নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা করতেন এখন তিনি সেখান গিয়ে নিজে অকুপ্রেট হয়ে গেছেন নাজবুল উদ্দিন ফাইন নিয়ে ব্যাপারে কোন কিছু জানই না আপনাকে কেউ কিছু বলার পড় আপনি জানবেন এই দলটা যখন হয়েছে যখন আপনার কাছে গিয়েছে व्हाই ডোন্ট ইউ আস্ক লিটন কুমার দাশের এখানটায় কমেন্ট নেওয়া হয়েছে কিনা ডিসকাশন হয়েছে কিনা তাহলে আপনার কাজটা কি ভাই ক্রিকেট অপারেশনস থেকে দেখতেতে আপনি নারী উইং দেখতেছিলেন সেখানদাই আপনি গুগলট করেছেন এবং তারপরে গোজা মিলের চিঠি এনএসির কাছে পাঠানো হয়েছে এটা নিয়ে এক্সক্লুসিভ রিপোর্ট পারবেন না যেসব দুই করেছেন সব বের করে দিব সেই আপনি ক্রিকেট অপারেশন দায়িত্বে এখানটা এই ঘটনা ঘটানো হয়েছে আপনি আপনার চিফ কেউ জিজ্ঞেস করেন নাই যে ক্যাপ্টেনের অনুমোদন ক্যাপ্টেনের অনুমোদন আবার বলছি লিপুর অনুমোদনী মতামত ঘটছে যে ক্যাপ্টেনের সাথে কোনো ডিসকাশন ছিল কিনা ক্যাপ্টেন কেউ আপনি জিজ্ঞেস করেননি যে এই দলটা নিয়ে তোমার সাথে কোনো আলোচনা হয়েছে কিনা তাহলে আপনি ক্রিকেট অপারেশন চেয়ারম্যান আপনার কামটা কি দায়িত্বটা কি আপনার আপনি কি কাজে ক্রিকেট অপারেশন এর চেয়ারম্যান যে আপকামিং সিরিজের দল নিয়ে আপনি কোনো ক্লিয়ার আইডিয়া আপনার রাখেন না আপনার জানা নাই ব্যাপারটা খুবই অদ্ভুত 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 বাংলাদেশ ক্রিকেট যে পর্যায়ে চলছে মেহেদি হাসান মিরাজ নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি থেকে দায়িত্ব দেয়া এবং সরিয়ে দেয়া নেই এখানে সার্কাস হয়েছে নাজমুল শান্তকে নতুন করে ক্যাপ্টেন্সি দেয়া নেই এখানটায় সার্কাস হয়েছে আমরা দেখেছি লিটন কুমার দাস ইজ অ্যাবাউট টু রিজাইন ফ্রম হিজ রেসপন্সিবিলিটি বিফোর দ্য ওয়ার্ল্ড কাপ খুব ভালো হবে

এমন একটা মেন্টাল বকেজের মধ্যে ফেলা হয়েছে ডিসরেসপেক্টফুল অ্যাটিটিউড করা হয়েছে এবং তারপরে বিভিন্ন মিডিয়া এসে স্টেটমেন্টে ক্যাপ্টেনের অনুমোদন নিয়ে হচ্ছে দল করবো কেন রে বাপ সেই লিটন কুমার দাস পরের ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন থাকবেন কি থাকবেন না যখন সংবাদ সম্মেলন শেষে এই ডেটে চলে যাচ্ছিলেন তার টেন্টে হি ওয়াজ নট শিওর হি ইজ নট শিওর দ্যাট হি হিউল কন্টিনিউ ক্যাপ্টেন এরকম ম্যানেজমেন্ট এরকম নির্বাচন এরকম ক্রিকেট অপারেশন এর চেয়ারম্যান যদি হয় এদের আন্ডারে লিটন কুমার দাসের ক্যাপ্টেন না থাকাটাই ভালো সবাই ভালো থাকবেন